জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে বৃষ রাশির সাপেক্ষে ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার একুশে মাঘ মঙ্গলবার ও ফিফথ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে নটা বেজে আঠেরো মিনিট থেকে বৃষ রাশির রাশিপতি শুক্র গ্রহ এবং বৃষ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালে সর্বপ্রথম ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এই ফেব্রুয়ারি মাসটিতে, যার ফলস্বরূপ চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বৃষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কাল পর্যন্ত বৃষ রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে সূর্য ও শুক্র হতে যাচ্ছে আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টিকারী গ্রহ, যার মারফত বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশনের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর গ্রহের গোচরে অনেকটাই দূরীভূত হবে, কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন বৃষ রাশি বা বৃষ লগ্ন বা টরস রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে বৃষ রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে আপনাদের সন্তান প্রাপ্তি যোগ বা যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে বৃষ রাশির মানুষদের। তবে বর্তমানে সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকারা গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে যে কষ্টটা পাচ্ছেন বা পেয়ে এলেন, বৃষ রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধ হয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে বৃষ রাশির দিন কাটছিল। তবে এরপর সামনেই বৃষ রাশির বিশাল বড় পরিবর্তন আসছে। গ্রহের গোচরে বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা এরপর খুলে যেতে চলেছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে উনত্রিশে মার্চের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এই জায়গাটায় কিন্তু একটা অনেকটাই পরিবর্তন আসতে চলেছে। কেন যে কোনো সম্পর্কের জায়গাটায় বৃষ রাশির মানুষরা প্রচুর আঘাত, কষ্ট, ব্যথা, বেদনা, বিশ্বাসঘাতকতা, তুচ্ছ তাচ্ছিল্য, অপমান, লাঞ্ছনা, যন্ত্রণা প্রচুর প্রচুর সহ্য করেছেন। তবে অবশেষে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো বৃষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা, প্রবণতা এবং একসাথে ভবিষ্যতের পথে আবারও একবার এগিয়ে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যাদের সন্তান রয়েছে দাম্পত্যের জায়গায়, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে বৃষ রাশির সাপেক্ষে। বৃষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো বিজনেসের জায়গায়। ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই আপনারা কিন্তু স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যবসার জায়গায় অলরেডি শুভ পরিবর্তন শুরু হতে চলেছে। কেন দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে আপনার রাশি সাপেক্ষে যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে। এবং বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে ব্যবসায়িক চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা আপনার ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করে উঠতে পারবেন। এরই পাশাপাশি ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যে কোনো মুদিখানা, কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, সোনা রূপার গহনার দোকান, হার্ডওয়ার্সের দোকান, কোনো রকম মেডিকেল শপ কিংবা যে কোনো ছোট বড় মাঝারি কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় ব্যবসার ক্ষেত্রে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে বৃষরাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। বৃষরাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই দুটি মাসের মধ্যে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ আপনার রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এই সমস্ত কারক গ্রহ হিসাবে পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক শিক্ষা পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগ বাড়াবে যেমন তেমনই স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই শুভ ফল পেতে এবং এগিয়ে যেতে সাহায্য করবে।
যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর পেতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। যারা স্টুডেন্ট রয়েছেন, চাকরি প্রাপ্তি করার জন্য দীর্ঘদিন পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের পাঁচই ফেব্রুয়ারি থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো চাকরির পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ পরিবর্তন আসছে। কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা স্কুল কলেজে যদি কোনো পরীক্ষা এই দুটি মাসের মধ্যে থেকে থাকে, সেই জায়গা থেকে অনেকটাই শুভ ফলাফল প্রাপ্ত হতে চলেছে বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে। বৃষ রাশি বা টরস রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো স্বাস্থ্যের জায়গায় একটা ফুলফিল রিকভারি কিন্তু এরপর পেতে চলেছেন। কেন স্বাস্থ্যের অধিপতি হিসাবে গ্রহের যুবরাজ বুধ এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন বৃষ রাশি সাপেক্ষে। তাই আপনি বৃষ রাশির কৃতিকা নক্ষত্র হন, বৃষ রাশির রোহিণী নক্ষত্র হন কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্র হন, স্বাস্থ্যের জায়গায় একটা রিকভারি পেতে চলেছেন। বিশেষত যে সমস্ত মানুষজনদের অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা কন্টিনিউ চলেই আসছিল, নার্ভের সমস্যা চলেই আসছিল, যে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা, সেই জায়গার সমস্যাগুলি এরপর মুক্তি পেতে চলেছেন। এরই পাশাপাশি ঘুমের সমস্যা, হজমের সমস্যা, পিঠে ব্যথা, হাঁটুর ব্যথা কিংবা যে কোনো ব্যথা বেদনা, বাতের ব্যথা সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং শরীরের নিচের পোর্শনে যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর রিকভারি হয়ে যাবে বৃষ রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, দীর্ঘদিন ধরে যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিংবা যাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে গাইনো সমস্যা চলছিল, তাদের মুখে দীর্ঘদিন পর এবার হাসির ঝিলিক ফুটে উঠতে চলেছে। কেন দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির সপ্তমে এবং পঞ্চমে দৃষ্টি প্রদান করতে চলেছে এবং এই পঞ্চম ঘর থেকে আমাদের সন্তান প্রাপ্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই আগামী সময়কালে হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। বৃষরাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে আপনাদের পরিবারে কিন্তু কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, বিবাহ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এই পাশাপাশি এই সময়কালের মধ্যে অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এতদিন বিবাহের দেখাশোনাই আসছিল না, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, এইরকম কিছু দুশ্চিন্তায় কিন্তু বৃষরাশির জাতক বা জাতিকারা কিন্তু অনেক সমস্যা সহ্য করেছেন। তবে এরপর আপনার হিসাবে কি অলরেডি কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে অলরেডি বিবাহ ঠিকঠাক হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালে এই সময়কালে দাঁড়িয়ে বৃষরাশির মানুষদের গৃহ পরিবর্তন বা গৃহ নির্মাণের ক্ষেত্রে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে। কেন দীর্ঘদিন ধরে যারা সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, বাড়ি বা ফ্ল্যাট কেনার অপেক্ষায় ছিলেন, কিংবা নানারকম শত্রুতার চাপ বা বিভিন্ন রকম প্রতিবন্ধকতা চলে আসার কারণে সেই সমস্ত আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি। এরপর বৃষ রাশি হিসাবে কে বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার স্বপ্ন, এই সমস্ত প্ল্যাটফর্মগুলি কিন্তু আপনার রাশি হিসাবে কে অনেকটাই শুভভাবে অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেন গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে কে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। এরপর স্যার পরবর্তী বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব জয় হনুমান কথাটি অবশ্যই অবশ্যই লিখবেন। এরপর স্যার বৃষরাশির ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষরাশির জাতক জাতিকাদের দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু থাকার কারণে মাঝে মধ্যেই অলসতা ভাব কিন্তু বেড়ে যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে কাজ জমা থেকে যাবে, পেন্ডিং থেকে যাবে। এই বিষয়টার প্রতি সতর্ক থাকুন। কোনো জায়গায় প্রেম বা ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন হতে পারে কিংবা আপনারা কোনো না কোনোভাবে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। তো এই জায়গাটা সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের রাজনৈতিক সক্রিয়তা এবং প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখতে হবে সেই রাজনৈতিক প্রতিপত্তিটা যেন নিয়ন্ত্রিত অবস্থার মধ্যেই থাকে, তা নাহলে কিন্তু কোনো না কোনোভাবে কিছু কেমন ক্ষেত্রে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা বাড়তি সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে, কিংবা কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে বৃষ রাশির মানুষদিকে বেশ কিছুটা সতর্কতা অবশ্য অবশ্যই মেনে চলা উচিত। এরপর আসা যাক পরবর্তী শনিদেবের পক্ষ থেকে সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনিদেব বৃষ রাশি হিসাবে কে যেই পরিবর্তনগুলি আনতে চলেছে, প্রথমত দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে কোনো ঋণের জ্বালায় জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে অনেকটাই ঋণ কিন্তু আপনারা রিকভারি করে দিতে পারবেন। এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে এতদিন অর্থ ইনকামের পথে নানান সমস্যা, নানান বাধা, নানান প্রতিবন্ধকতা চলছিল। অর্থ ইনকামের পথে তো একটা সমস্যা চলছিলই, এরই পাশাপাশি টাকাটাকে জমিয়ে রাখার যে দশম ঘর, সেই জায়গাটাও কিন্তু মাঝে মধ্যেই আপনাদের ক্ষেত্রে নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে। তবে এরপর শনিদেব কিন্তু বৃহস্পতির নক্ষত্রে কানেক্ট হতে চলেছে, যার কারণে বৃষ রাশির মানুষরা অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসছে। ব্যবসার জায়গায় হোক, চাকরির জায়গায় হোক, কিংবা যে কোনো কর্মসংস্থানের জায়গায় হোক, আপনি কিন্তু আয়ের মুখ বা সঞ্চয়ের মুখ অনেকটাই লক্ষ্য করতে পারবেন। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যায় কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ কিন্তু চাকরি প্রাপ্তি ঘটাবেই বৃষ রাশির সাপেক্ষে। যারা এতদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করুন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করুন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা nursing, police force, M B A, B B A, M C A, B C A, যে কোনো সেক্টরেই চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করুন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন। কিংবা যারা অলরেডি এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরি করছেন তাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা ট্রান্সফারের জন্য কিন্তু অনেকটাই শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজ করেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বৃষরাশির পরবর্তী পরিবর্তন হলো যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমায় ফেঁসে গিয়েছেন তাদের সেই জায়গা থেকে জটিলতা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। কিংবা বিদেশ যাত্রা, এই বিদেশ যাত্রার পথে বৃষ রাশির আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে ওম